হ্যালো ভাইয়া, কি হইছে?
মা- হ্যাঁ, আরে শানু ভাই তো কিছুদিন যাবৎ অসুস্থ ছিল জানেন নাকি?
হ্যাঁ, কি হইছে?
শানু ভাই আহ গতদিন অনেকদিন যাবৎ অসুস্থ ছিল, ট্রিটমেন্ট নিছে। ওনার লো প্রেশার ছিল, অনেক ধরনের অনেক সমস্যা ছিল। তো কালকে রাতে উনি ডিউটি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি, বুঝছেন?
আচ্ছা, কি হইছে এটা বলেন।
তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই, বুঝছেন নি?
হ্যাঁ।
উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই পারে চলে গেছে, বুঝছেন নি?
হ্যাঁ।
উনি আর বেঁচে নাই, বুঝছেন? ও প্লিজ ভাবি, প্লিজ শান্ত হন, কান্নাকাটি করেন না প্লিজ।
সন্তান বিদেশে থাকে, প্রবাস জীবন অনেক কষ্টের জীবন। প্রতিদিন মায়ের সঙ্গে টেলিফোনে কথা বলে, কিন্তু হঠাৎ করে দুই দিন থেকে কথা হয় না। মায়ের কলিজার মধ্যে ছটপট শুরু হয়ে গিয়েছে। সকালবেলা পাশের বাড়ির ভাবির কাছে গিয়ে বলে, ভাবি, আমার সন্তান দুই দিন থেকে টেলিফোন করে না, না জানি কোনো কিছু হয়েছে। অমুক বাড়িতে যায় ফাতেমার মা, আমার সন্তানের না জানি কি হয়েছে, দুই দিন থেকে টেলিফোন করে না। আমার ভাইয়েরা, তৃতীয় দিন এমন অবস্থায় সকাল থেকে আর মা জননী সহ্য করতে পারেন না, কলিজার মধ্যে রেড সিগন্যাল চলে এসেছে। এর কাছে যায়, ওর কাছে যায়, সবাই সান্ত্বনা দেয়। এইভাবে করে সকাল হয়ে গেল, দুপুর হয়ে গেল, বিকালবেলা চলে গেল। সন্ধ্যাবেলায় সেই বিদেশ থেকে টেলিফোন চলে আসলো, সালাম দিল। আর সালাম দিয়ে বলল, চাচি আম্মা, কি বলবো আপনাকে আমি ভাষায় বোঝাতে পারছি না, আমি আপনার সন্তানের বন্ধু আব্দুল কুদ্দুস বলছি, আপনার সন্তান আর পৃথিবীতে নাই। এই খবর যখন শুনল মা জননী সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে ফেলল। আমি এই জন্য তো বুঝতে পেরেছি আমার সন্তানের না জানি কি হয়েছে। আমার গত দুই দিন থেকে কলিজার মধ্যে একটা সিগন্যাল চলে এসেছে, আমি বুঝতে পেরেছি আমার সন্তানের কিছু হয়েছে। দুই দিন থেকে টেলিফোন নাই, তৃতীয় দিন সংবাদ আসলো সন্তান পৃথিবীতে নাই। আবার ভাইরা আমার বন্ধুরা, এই জন্যই তৃতীয় নাম্বার আঘাত করার কারণে একটা দাগ হয়ে যায়। এই জন্য সন্তানের যখন কোনো সমস্যা হয়, অন্য কোনো মানুষ জানার আগে সর্বপ্রথম মা জননীর কাছে সিগন্যাল চলে আসে। এ যুবক ভাইরা, কোন মায়ের সঙ্গে বেয়াদবি করছো? যদি বেয়াদবি করে থাকো, আজকে এখান থেকে গিয়ে মায়ের কাছে ক্ষমা চাও, মা আমি আমার স্ত্রীর কথা শুনে তোমাকে অন্যায় কথা বলেছি, আমি ভুল করেছি, মাফ করে দাও। আমার ভাইরা এই কথা এত দূর পর্যন্ত বলতে হবে না।
হবে না।
মা জননী ডাকতে বলবে, বাবা রে, তুমি তোমার কাছে বড় হতে পারো, কিন্তু আমার কাছে এখনো তুমি ছোট, আমার কাছে কোনো ভুল করো নাই, তারপরও তোমার প্রতি কোনো আমার অসন্তুষ্ট নাই, মন খারাপ নাই। আল্লাহু আকবার বলে। তিনি হচ্ছেন মা, সেই মায়ের সঙ্গে বেয়াদবি করো। বেয়াদবি কারা করে? যাদের দিন শিক্ষা নাই, ইসলামের প্রতি জ্ঞান নাই, কোরআনের জ্ঞান নাই, এ সমস্ত মানুষগুলো মায়ের সঙ্গে খারাপ আচরণ করে।
দিন শিক্ষা নাই, জ্ঞান নাই, জ্ঞান নাই,
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আপনি দেখান তো কোনো হাফেজ, কোনো আলেম আপনাদের গ্রামে আমাকে প্রমাণ দেন যে আজ পর্যন্ত মায়ের সঙ্গে বেয়াদবি করেছে, মাকে আলাদা করে দিয়েছে, বৃদ্ধাশ্রমে রেখেছে, এমন কোনো আলেম এবং হাফেজের সঙ্গে আপনি পাবেন?
দেখান তো হাফেজ, আলেম প্রমাণ দেন বেয়াদবি করেছে, মাকে আলাদা করে দিয়েছে, বৃদ্ধাশ্রমে রেখেছে, আলেম আপনি পাবেন?
কথা বলেন না কেন?
বলেন না কেন?
দিন শিক্ষা আছে, তাদের ভিতরে কোরআন আছে।
দিন শিক্ষা আছে, তাদের কোরআন আছে, এই জন্য সন্তানদের দিনী মার্কাজে আপনি দেন।
এই জন্য সন্তানদেরকে দিনী মার্কাজে আপনি দেন। কোনো হাফেজ, কোনো আলেম তার পিতামাতাকে অসম্মান করবে না।
আলেম তার পিতামাতাকে অসম্মান করবে না।
মুয়াজ্জিনের দায়িত্ব পালন করেছে পাঁচ হাজার টাকার চাকরি, হেফজুখানার দায়িত্ব পালন করেছে দশ হাজার টাকার চাকরি, কিন্তু মাকে সেবা যত্ন করে, মাকে খাওয়ায়, মাকে পড়ায়, অসংখ্য নজির আছে।
মুয়াজ্জিনের দায়িত্ব পালন করেছে পাঁচ হাজার টাকার চাকরি, দায়িত্ব পালন করেছে দশ হাজার টাকার চাকরি, মাকে সেবা যত্ন করে, খাওয়ায়, মাকে পড়ায়, আছে, মাকে বৃদ্ধাশ্রমে এ সমস্ত আলেমরা রাখে না।
মাকে কখনো বৃদ্ধাশ্রমে এ সমস্ত হাফেজ এবং আলেমরা রাখে না। কারা রাখে?
কারা রাখে?
যাদের যত বড় ডিগ্রি, টাইটেল রয়েছে, সার্টিফিকেট রয়েছে, কোরআনের জ্ঞান নাই, এই সমস্ত কুলাঙ্গাররা মাকে বৃদ্ধাশ্রমে রাখে।
যাদের যত বড় ডিগ্রি, টাইটেল রয়েছে, সার্টিফিকেট রয়েছে, জ্ঞান নাই, এই সমস্ত কুলাঙ্গাররা মাকে বৃদ্ধাশ্রমে রাখে।
আওয়াজ দিয়ে কথা বলেন, কথা ঠিক কিনা?